আচ্ছা, 3 নাম্বার কি বলছে? 3 + 6 + 9 + 12 + dot dot ধারাটির প্রথম পদকে, ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অন্তর ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করো। যেহেতু বলছে গুণোত্তর ধারা তৈরি করো, তার মানে এটা কোন ধারার মধ্যে আছে? সমান্তর ধারা। কারণ 6 থেকে 3 গেলে 3, 9 থেকে 6 গেলে 3, 12 থেকে 9 গেলে 3, প্রত্যেকটার পার্থক্য কত? 3 3। তার মানে এটা আছে সমান্তর ধারা, এটাকে কি দ্বারা বানাতে হবে? গুণোত্তর ধারা। খেয়াল করে এখানে যে প্রথম পদ কত আছে, সমান্তর ধারার প্রথম পদ কত? 3। এই প্রথম পদকে কার প্রথম পদ ধরতে হবে? গুণোত্তর ধারার। কি করতে হবে? গুণোত্তর ধারার প্রথম পদ ধরতে হবে। আর যে সাধারণ অন্তর যে বের হইবে এটা কি ধরতে হবে? সাধারণ অনুপাত ধরতে হবে। তার মানে আমাকে আগে কি করতে হবে? সমান্তর ধারার প্রথম পদ লিখতে হবে, তারপর সমান্তর ধারার না, সমান্তর ধারার সাধারণ অন্তর। তোমরা শুরু করি। 3 নাম্বার লিখবো সমান্তর ধারার, সমান্তর, একটু তাড়াতাড়ি করি যেহেতু সময় কম। সমান্তর ধারার প্রথম পদ, সমান্তর ধারার প্রথম পদ এ সমান 3 এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান 6 মাইনাস 3 সমান 3। আচ্ছা, কি বলছে? এই প্রথম পদকে গুণোত্তর দ্বারা কি ধরতে হবে? প্রথম পদ। সাধারণ অন্তর যে 3 বের হয়েছে এটা গুণোত্তর দ্বারা কি ধরতে হবে? সাধারণ অনুপাত। যেহেতু আমরা একটাকে আরেকটা ধরবো সেই জন্য লিখবো, আর যেহেতু কি লিখবো? যেহেতু সমান্তর ধারার, আমরা লিখি সমান্তর ধারার প্রথম পদকে প্রথম পদ ও সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে কিসের গুণোত্তর ধারার না, সাধারণ অন্তরকে গুণোত্তর ধারার প্রথম পদ ও সাধারণ অনুপাত ধরতে হবে, অনুপাত ধরতে হবে। অতএব গুণোত্তর ধারার প্রথম পদ, গুণোত্তর ধারার প্রথম পদ হবে এ সমান 3 এবং আগে ছিল কি সাধারণ অন্তর, এখন কি হবে সাধারণ অনুপাত। অনুপাতকে কি দ্বারা লেখা হয়? আর সমান কি হবে, যে সাধারণ অন্তরটা ছিল এটা কি হয়ে যাবে সাধারণ অনুপাত 3। ওকে, কি বলছে যে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর দ্বারা তৈরি করো। তো এখন আমরা একটি গুণোত্তর দ্বারা তৈরি করবো। কি তৈরি করবো? গুণোত্তর দ্বারা। তো যেহেতু প্রথম পদ আছে আমরা কি করব? দ্বিতীয় পদ বের করবো, তারপর তৃতীয় পদ, তারপর চতুর্থ পদ, তারপর ডট ডট দিয়ে বুঝিয়ে দিব একটি ধারা। তো প্রথম পদ আছে, আমরা কি বের করবো? দ্বিতীয় পদ। তো দ্বিতীয় পদ বের করার আগে কি করতে হবে? দ্বিতীয় পদের সূত্র লিখতে হবে। তো গুণোত্তর ধারার পদের সূত্র কি? A r to the power n minus 1। তো লিখবো আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান a r to the power n minus 1। প্রথম পদ আছে, তার মানে কি প্রথম পদ বের করতে হবে না, দ্বিতীয় পদ থেকে বের করতে হবে। তো লিখবো অতএব গুণোত্তর ধারার দ্বিতীয় পদ কি করে লিখবো? অতএব গুণোত্তর ধারার দ্বিতীয় পদ। তো আমরা পদের সূত্র যেহেতু দ্বিতীয় পদ বলছে তাহলে কি হবে? A r to the power কি হবে 2 মাইনাস 1, কারণ এন এর মান কত? দ্বিতীয়। তো সমান দিলাম এ আর 2 থেকে 1 গেলে কত হবে? 1, তার মানে 1 পাওয়ার লিখতে হয় না। তো এখন যদি আমরা মান বসাই, এর জায়গায় এর মান বসাবো, কত ছিল এর মান? 3 ছিল, ইন্টু আছে, আর এর মান কত? 3। তো 3 কে 3 দ্বারা ইন্টু করলে কি হবে? 9। আবার লিখবো অতএব গুণোত্তর ধারার তৃতীয় পদ, গুণোত্তর ধারার তৃতীয় পদ সমান কি হবে? A r to the power,
3 minus 1।
a r to the power 3 minus 1, মানে এন এর পরিবর্তে শুধু কি হবে? 3 হবে, সমান এ আর 3 থেকে 1 গেলে হবে 2 সমান এর মান বসাবো 3 ইন্টু আবার আর এর মান বসাবো 3, উপরে পাওয়ার কি আছে? স্কোয়ার। তো 3 কে স্কোয়ার করলে কত হবে? 9, আর 9 দ্বারা 3 কে করলে 3 নং কত হবে? 27। আমরা আরেকটা বের করবো, তারপরে আর বের করবো না, লিখবো অতএব গুণোত্তর ধারার চতুর্থ পদ, চতুর্থ পদ সমান কি হবে? A r to the power 4 minus 1 সমান কি হবে? এ আর কিউব, এর মান বসাবো 3 ইন্টু আর এর মান বসাবো 3, উপরে পাওয়ার হবে কিউব, তো কত হয়? কত হয়? 81। তো ডট ডট দিয়ে বুঝিয়ে কি দিব? আরো আছে পদ, আরো আছে, এভাবে বুঝিয়ে দিব।
তো আমরা কি বলছিল যে একটি ধারা তৈরি করতে, আমরা কিন্তু ধারা তৈরি করছি, লিখবো অতএব ধারাটি, অতএব গুণোত্তর ধারাটি, গুণোত্তর ধারাটি কত? প্রথম পদ কত ছিল? 3, সবগুলো কিন্তু প্লাসের, সবগুলো কি প্লাসের, তো লিখবো প্লাস দ্বিতীয় পদ কত বের হয়েছে জানি? 9 9 প্লাস তৃতীয় পদ হচ্ছে 27 প্লাস চতুর্থ পদ কি 81 প্লাস ডট ডট দিয়ে বুঝবো আরো আছে। তো যেহেতু বলছে আমাদের গুণোত্তর ধারা তৈরি করতে হবে, কি করছি? গুণোত্তর ধারা তৈরি করা শেষ। এখন কি করতে হবে? ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি বের করতে হবে। কয়টি পদের সমষ্টি? তো যেহেতু ধারাটি, ধারা বলতে কোন ধারা? গুণোত্তর ধারা। তো 10টি পদের সমষ্টি, সমষ্টির সূত্র লাগবে। সমষ্টির সূত্র কয়টা? দুইটা। গুণোত্তর ধারার সমষ্টির সূত্র দুইটা। তো আমরা আর এর মানটা একটু লক্ষ্য রাখি। আর এর মান কি একের চাইতে ছোট নাকি বড়? যেহেতু আর এর মান একের চাইতে কি বড়, তার মানে আমাদের সূত্রটা হবে, আমরা লিখি গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি এস এন সমান কি? এস এন সমান A into R to the power n minus 1 by R minus 1। এই সূত্রটা কিসের জন্য? আর এর মান একের চাইতে বড়, তাহলে 1 গ্রেটার দেন আর। তো অতএব কয়টি পদের সমষ্টি বের করতে হবে? প্রথম 10টি পদের সমষ্টি লিখবো, প্রথম 10টি পদের সমষ্টি, 10টি পদের সমষ্টি, প্রথম 10টি পদের সমষ্টি সমষ্টি এস 10, কারণ এন এর পরিবর্তে কত দিতে হবে? 10 দিতে হবে। আমরা যার যার জায়গায় কি করবো? যার যার মান বসিয়ে দিব। প্রথম কি আছে? এ, এ বলতে কি প্রথম পদ, তো লিখবো 3 into R to the power n, R এর মান কত? 3, উপরে পাওয়ার এন আছে, এন এর মান কত? 10টি পদের সমষ্টি, সেই জন্য কি দিতে হবে? 10। যদি 20টি পদের সমষ্টি বলতো তাহলে কি হতো? 20 হতো। তো দিলাম 10 মাইনাস 1, আর নিচে আছে আর, আর মানে 3 মাইনাস 1, আচ্ছা সমান আর 3 ইন্টু, দেখো তো 3 কে পাওয়ার 10 করলে কত হয়? 3 পাওয়ার 10,
59,039।
59,039। তোমরা একটু খেয়াল করে হয়েছে কিনা, 59,039 এভাবে
49।
49 না, ওকে।
এটা না স্যার।
আবার লিখি 59,049, ওকে, মাইনাস কত?
49।
1, আর 3 থেকে 1 গেলে কত হবে? 2। আচ্ছা, আমরা এখন বিয়োগ করি, বিয়োগ করে 3 দ্বারা গুণ করে 2 দ্বারা ভাগ করে দিব। আমরা যে কাজটি করব, এটাতে 1 বিয়োগ করি, যত বের হবে 3 গুণ, ভাগ না 3 গুণ। আবার লিখি 59,049 বিয়োগ 1, যত বার হবে গুণ 3, কত হয়েছে?
177 আর 140। 1,77,140।
1,77,144, ভাগ কত আছে? 2, 2 দ্বারা ভাগ দাও,
88,572। 72।
88,572, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, তোমরা লিখো। তো বলছে 10টি পদের সমষ্টি বের করতে, আমরা 10টি পদের সমষ্টি বের করলাম, আর এটাই আমাদের অ্যান্সার। আমি আবার বুঝিয়ে দিব একটু পর। আচ্ছা, খেয়াল করি, এখানে একটা কি দ্বারা দেওয়া আছে? সমান্তর দ্বারা নাকি গুণোত্তর দ্বারা? সমান্তর দ্বারা। কিভাবে বুঝলাম? এটাতে এটা বিয়োগ করলে 3, প্রত্যেকটাতে বিয়োগ করলে কত হবে? 3। তো এর মধ্যে বলছে ধারার প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর দ্বারা তৈরি করো। এর মানে কি? সমান্তর দ্বারা যে প্রথম পদ 3 আছে, এটাকে গুণোত্তর দ্বারার কি ধরতে হবে? প্রথম পদ। আমাদের সমান্তর ধারার যে সাধারণ অন্তর ডি বের করছি 3, এটা গুণোত্তর ধারার কি হবে? সাধারণ অনুপাত। আমরা লিখলাম সাধারণ অনুপাত। আর এই জায়গায় লিখে দিতে হবে, যেহেতু সমান্তর ধারার প্রথম পদ ও সাধারণ অন্তরকে গুণোত্তর ধারার প্রথম পদ ও সাধারণ অনুপাত ধরতে হবে, তার মানে গুণোত্তর ধারার প্রথম পদ কত হবে? 3। সাধারণ অনুপাত কি হবে? সাধারণ অন্তর যা আছে তাই কি হবে? সাধারণ অনুপাত। তো যেহেতু এই জায়গার মধ্যে বলছে গুণোত্তর দ্বারা তৈরি করো, আমরা ধারা মানে কি জানি? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এভাবে থাকবে, তাই তো? শুধু কি আছে? প্রথম পদ আছে। তো আমরা এখন কত পদ বের করবো? দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এবার বের করে ডট ডট দিয়ে বুঝিয়ে দিব আরো পদ আছে। যেহেতু পদের কথা বলছে, কি লিখতে হবে? গুণোত্তর ধারার এনতম পদের সূত্র। তারপর আমরা দ্বিতীয় পদ বের করলাম, তারপর তৃতীয় পদ, তারপর চতুর্থ পদ, ডট ডট দিয়ে বুঝিয়ে দিলাম আরো আছে। তার মানে অতএব গুণোত্তর ধারাটি সবগুলো কিন্তু প্লাসের, এই যে প্লাস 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 প্লাস, তো সবগুলো কি দিলাম? প্লাস ডট ডট, এটাই আমাদের গুণোত্তর ধারা। তারপরে বলছে কি ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি। তো যেহেতু সমষ্টি বলছে সমষ্টির সূত্র লিখতে হবে। তো যেহেতু এখানে আর এর মান একের চাইতে ছোট নাকি বড়? আর এর মান একের চাইতে কি বড়। আর এর মান একের চাইতে বড় হলে কি হয় সূত্রটা? গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান a into r to the power n minus one by r minus one। এর জায়গায় এর মান, আর এর জায়গায় আর এর মান পাওয়ার এন, এন এর পরিবর্তে কত কয়টি পদের সমষ্টি? 10, মাইনাস ওয়ান, আর এর জায়গায় আর এর মান মাইনাস ওয়ান। তো এটার ক্যালকুলেশন সিস্টেমটা কি? প্রথম ব্র্যাকেটের কাজ, 3 দ্বারা পাওয়ার 10 করলে কত হবে? 59,049, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, যা যা 3 থেকে 1 গেলে কত হবে? 2। এটার থেকে এটা বিয়োগ করে 3 দ্বারা গুণ করলে কি হবে? 1,77,144 ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে কত হবে? 88,572। এটি আমাদের 10টি পদের সমষ্টি। তো আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।